ট্রান্সফরমার ব্লাস্ট করে ঝলসে মৃত্যু এক শ্রমিকের, জখম দুই। ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুরের বেসরকারি কার্বন তৈরি কারখানায় পাওয়ার প্ল্যান্টে। ঘটনাস্থলে কোকওভেন থানার পুলিশ। মৃত শ্রমিকের নাম সাধন বাউরি, বয়স 49 বছর, দুর্গাপুরের কোকওভেন থানার কালীপুরের বাসিন্দা। জখম দুই শ্রমিককে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। জানা গেছে, সোমবার সকালে অন্যান্য দিনের মতোই ওই বেসরকারি কার্বন কারখানার পাওয়ার প্ল্যান্টে কাজে যোগ দিয়েছিল সাধন। দুপুরে হঠাৎ কারখানার একটি ট্রান্সফরমার ব্লাস্ট করে, সেখানেই মৃত্যু হয় সাধনের। সাধনের দুই সহকর্মী গুরুতর জখম হয়। এই ঘটনা জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়ায় শ্রমিক মহলে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কোকওভেন থানার পুলিশ।
আরে ঢুকতে, গাড়িটা তো ঢুকতে দেন। চলো, বন্ধ করো, বন্ধ করো।
সাধন বাউরি আমাদের এখানকার পিসিবিএলে চাকরি করে। পাওয়ার প্ল্যান্টে কাজ করার সময় একটা দুর্ঘটনা ঘটে, ট্রান্সফরমার টাইপের কোনো কিছু বাস্ট হয় এবং সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়। এবং আর আমাদের আরও দুজন ইনজিওর্ড হয়েছে, তারা এখন সুস্থ আছে, কোনো অসুবিধা নেই।
তাদেরকে কি হাসপাতালে পাঠানো হয়েছে?
তাদের প্রাথমিক চিকিৎসার পর তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, তারা আছে আমাদের সাথেই। যদি দরকার পড়ে আরও চিকিৎসা তাদের করানো হবে, বাট এখন তারা সুস্থ আছে।
তারা স্থায়ী কর্মী, অস্থায়ী কর্মী?
অস্থায়ী কর্মী।
মানে ট্রান্সফরমার ওখানে কি কাজ
হ্যাঁ, কাজ করছিল, ওখানে কাজ করছিল। আপাতত তার আমরা পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি, আজকে তার পোস্টমর্টম সম্ভব না, চাইলে কালকেই হবে। আর আমরা ইউনিয়নের তরফ থেকে যেটা আমাদের এখানে রীতি আছে, এর আগেও আমরা করেছি যেটা, যে তার ছেলে বাড়ির কাউকে, তার ছেলে বা যদি থাকে তাকে পার্মানেন্ট চাকরির কথা আমরা বলেছি, ওনারা রাজিও হয়েছে। এবং আমাদের ইউনিয়নগতভাবে যা যা ফর্মালি আছে সেগুলো সবই পালন করা হবে, সেগুলো সবই ওনারা মেনে নেবেন।
ক্ষতিপূরণেরও দাবি জানিয়ে।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। ইউনিয়ন, আইএনটিটিইউ ইউনিয়ন যেভাবে অন্যান্য জায়গায় তাদের দাবি, এই সমস্ত দুর্ঘটনাগত ক্ষেত্রে যে দাবি রাখে, সেই দাবি সেই সমস্ত কোম্পানি মেনে নেয়। এখানেও তারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, আমরা সব
সেফটি সিকিউরিটি এখানে ঠিকঠাক ছিল শ্রমিকদের?
এটা তো এক্ষুনি এই মুহূর্তে আমরা জানি পিসিবিএল এর সেফটি সিকিউরিটি খারাপ কিছু নয়, কিন্তু এই মুহূর্তে কি কারণে ঘটেছে এটা এই মুহূর্তে বলা সম্ভব নয়। নিশ্চয়ই তদন্ত হবে সেটা, যারা বলতে পারবেন।
যারা টেকনিশিয়ান লোক তারা